তীব্র তুষারপাতে বিপর্যস্ত দেশের উত্তর পূর্ব ও মধ্য পশ্চিমাঞ্চল। ভারী তুষারপাতে মিশিগানের বিভিন্ন স্থানে গাড়ি দুর্ঘটনা ও গাছ চাপায় নিহত হয়েছে অন্তত ৫ জন। বৈরী আবহাওয়ায় বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে কয়েক হাজার বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। এদিকে পেনসিলভেনিয়ার ইরি কাউন্টির ইন্টারস্টেট 90-তে আটকা পড়েছে শতাধিক যানবাহন। ন্যাশনাল Weather সার্ভিস বলছে, সপ্তাহের শেষ দিকে তুষারপাত আরও তীব্র হবে। সে সাথে এটি অ্যালাবামা, জর্জিয়া ও ফ্লোরিডা পর্যন্ত বিস্তৃত হতে পারে।
শীত মৌসুমের শুরুতেই তীব্র তুষারপাতে বিপর্যস্ত দেশের উত্তর পূর্ব ও মধ্য পশ্চিমাঞ্চলের জনজীবন। গ্রেট লেক অঞ্চলে ৬ ফুট পর্যন্ত তুষারপাত হয়েছে এবং একই অবস্থা দেখা গেছে new york, মিশিগান ও পেনসিলভেনিয়াতেও। ভারী তুষারপাতে পেনসিলভেনিয়ার ইরি কাউন্টির ইন্টারস্টেট 90-তে স্থবির হয়ে আছে শতাধিক যানবাহন। ফলে কয়েক মাইল জুড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এসব সড়কে প্রায় ৪ ফুট পর্যন্ত বরফের আস্তর জমে গেছে। সোমবার রেল লাইনের উপর থেমে থাকা একটি ট্রাক্টর ট্রেইলারকে সজোরে ধাক্কা দেয় একটি চলন্ত ট্রেন। অল্পের জন্য রক্ষা পায় ট্রাক্টরের চালক। এদিকে বরফাবৃত এই অঞ্চল জুড়ে বিভিন্ন দুর্ঘটনায় কমপক্ষে ৫ জন নিহত হয়েছে। পুলিশ জানায়, মঙ্গলবার মিশিগানে I-94 মহাসড়কে একাধিক গাড়ি দুর্ঘটনা কবলিত হয়। এতে একজন গুরুতর আহত হন। এছাড়া সিডার স্প্রিংস শহরে গাড়ি দুর্ঘটনায় ২ শিশু ও এক নারী নিহত হয়েছে। ল্যান্সিং কাউন্টিতে ঘরের উপর গাছ ভেঙে পড়ায় নিহত হয়েছে এক ব্যক্তি। এছাড়া I-96 এর কাছে উইলিয়ামস্টন রোডে গাড়ি দুর্ঘটনায় নিহত হয়েছে একজন। অন্যদিকে বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে কয়েক হাজার বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। ন্যাশনাল Weather সার্ভিস বলছে, এই সপ্তাহের শেষের দিকে তুষারপাত আরও তীব্র হবে। সেই সাথে এটি অ্যালাবামা, জর্জিয়া ও ফ্লোরিডা পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। Tahmina Tasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।